সুপ্রিয় দর্শক, অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি, গর্ভপাত অনেকেই করতে চান। তার আগে আসলে জেনে নেই বাংলাদেশের কি অবস্থান। বাংলাদেশের পার্সপেক্টিভে পেনাল কোড 1860 অনুযায়ী গর্ভপাত কিন্তু আইনগতভাবে নিষেধ, যদি না এটা মায়ের কোনো স্বাস্থ্যগত ঝুঁকি থাকে। তবে পরবর্তীতে আরেকটি আইন পাশ হয় যেটা কিনা 1979 সালে, সেটাতে কিন্তু মিনস্ট্রুয়াল রেগুলেশন মানে এমআর পদ্ধতিকে আইনগতভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এমআর মানে ওষুধের মাধ্যমে গর্ভপাত অথবা ইনস্ট্রুমেন্টের মাধ্যমে গর্ভপাত। এবং বাংলাদেশে গর্ভপাতের জন্য কিছু মেডিসিন কিন্তু বাজারে পাওয়া যায়। আবার দেখা যায় যে এমআর এর জন্য বিভিন্ন সেন্টার আছে। এমআর সেন্টারগুলো হচ্ছে সরকারি হাসপাতালে আছে, এছাড়াও কিছু এনজিও যেমন মেরি স্টোপ, RH step, ওনারা কিন্তু সরকারিভাবে এমআর করে থাকেন। প্রথম প্রেগনেন্সি কিন্তু গর্ভপাত করা উচিত হবে না, কারণ এই গর্ভপাতের প্রক্রিয়ায় বাইল্যাটারাল টিউবাল ব্লক হয়। দুটো টিউবই যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে আর প্রেগনেন্সি হয় না। এটা শতকরা 1 থেকে 2 জনের হয়ে থাকে, কিন্তু আসলে প্রথম থেকে তো আর বলা যায় না যে কার টিউব ব্লক হবে কার বাচ্চা হবে না, সেটা একটি সমস্যা। সেক্ষেত্রে আমি দর্শককে অনুরোধ করব, আপনার প্রথম প্রেগনেন্সি যদি থাকে সামাজিক এবং পারিবারিকভাবে আলোচনা করে প্রেগনেন্সি কন্টিনিউ করার চেষ্টা করা উচিত। এরপরে অনেকেই থাকেন যাদের একটা দুইটা বাচ্চা আছে, এখন উনি প্রেগনেন্সিটা চাচ্ছেন না, সেক্ষেত্রে উনি ওষুধ খেয়ে অথবা এমআর সেন্টারে গিয়ে ওনার এমআর করতে পারেন। তবে এক্ষেত্রে জানতে হবে এমআরটি আসলে কখন করতে হবে। অনেকেরই দেখা যায় মাসিক বন্ধ হয়ে গেলে, মাসিক বন্ধ হওয়ার 2 সপ্তাহ পরে, মিনস্ট্রুয়েশনের ডেট পার হওয়ার 2 সপ্তাহ পরে স্ট্রিপ টেস্টে যদি 2 দাগ আসে সেক্ষেত্রে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার সাথে সাথেই কিন্তু ওষুধ খেয়ে অথবা এমআর করলে অনেকাংশেই এই গর্ভপাত হয় না, কারণ প্রেগনেন্সি প্রথমে তৈরি হয় টিউবে, তারপর এটা আস্তে আস্তে জরায়ুতে বসে। জরায়ুতে বসার পরে যদি ওষুধ খায় অথবা এমআর করে তাহলে এটা সাকসেস রেট ভালো হয়। আসলে সমস্যাটা দাঁড়ায় তখনই যখন আমাদের আসলে বাংলাদেশের আইনটা যেটা আমরা বললাম যে যে ক্ষেত্রে মায়ের কোনো ঝুঁকি নাই, সেক্ষেত্রে আসলে আমরা ডাক্তাররা সরাসরি এমআর করতে চাই না। তখন রোগীরা দেখা যায় ছোটোখাটো ক্লিনিকে গিয়ে, যেখানে কোনো সেফটি মেথড নাই, ঝুঁকি নিয়ে এমআরটা করে। আর একটা যেটা সমস্যা হয়, বাজারে যে ওষুধগুলো পাওয়া যায় না জেনেই ওষুধগুলো খেয়ে থাকে। সেক্ষেত্রে সমস্যা কি হতে পারে, যে অনেকের দেখা যায় যে জরায়ুতে প্রেগনেন্সি আসার আগেই অনেকে ওষুধ খায় অথবা এমআর করে, তারপরে তারা আমাদের কাছে আসে প্রচণ্ড পেট ব্যথা নিয়ে। তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি একটোপিক প্রেগনেন্সি। একটোপিক প্রেগনেন্সি মানে বাচ্চাটা টিউবে তৈরি হওয়া, সেক্ষেত্রে কিন্তু জীবনের ঝুঁকি থাকে। পরবর্তীতে যদি সঠিক চিকিৎসা না হয় সেক্ষেত্রে কিন্তু অনেকের মৃত্যুও ঘটে। এরপরে যে যারা অস্বাস্থ্যকর পরিবেশে এমআর অথবা অ্যাবর্শন করাতে যান, সেক্ষেত্রে কিন্তু জরায়ু ফুটো হয়ে যাওয়া, জরায়ুর ইনফেকশন হওয়া এবং জরায়ুর অনেক ধরনের ক্ষতি হয়। পরবর্তীতে অনেকের পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয় এবং স্থায়ী জরায়ুর ইনফেকশনের কারণে সারা জীবন উনি ভুগতে থাকেন। অনেকের পরবর্তীতে আর বাচ্চা হয় না। তো কেউ যদি গর্ভপাত করতে চান তবে অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং রেজিস্টার্ড এমআর সেন্টার থেকে এমআর অথবা অ্যাবর্শনের জন্য যে যদি মেডিসিন খেতে চান সেটা নিতে পারেন।